নমস্কার বন্ধুরা, আমার আজকের আয়োজনে রয়েছে টক ঝাল মিষ্টি আমের আচার এবং সাথে রয়েছে আমের আচার সুস্বাদু করার জন্য টেস্টি মশলা। আমি এখানে আম কেটে নিয়েছি, আটি বাদ দিয়েছি, আপনারা চাইলে নিতে পারেন। কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। মশলাগুলি ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আম পুরোটাই দিয়ে দিব। আম দেওয়া হয়ে গেলে একটুখানি নাড়াচাড়া করে করে নিব। ওর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, স্বাদ মতো হলুদ, মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ কেজি মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। নাড়াচাড়া করতে থাকলে চিনি থেকে জল ছেড়ে ছেড়ে আসবে, এক্সট্রা কোনো জল দেওয়ার প্রয়োজন পড়বে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পরিমাণে কমে আসবে তখন দিয়ে দিব আগে থেকে তৈরি করে রাখা মশলা। মশলা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, না হলে তলা দিয়ে লেগে যাবে। আচার বানানোর সময় অবশ্যই সরিষার তেল ব্যবহার করবেন, এতে স্বাদ অনেক গুণে ভালো হবে। খেয়াল রাখবেন যাতে তলা দিয়ে লেগে না যায়, লেগে গেলে আচারে একটা গন্ধ আসবে। নাড়তে নাড়তে যখন দেখবেন কড়াই ছেড়ে দিয়েছে তখন নামিয়ে নেবেন, এর আগে নামাবেন না, এতে করে আচার নষ্ট হয়ে যাবে। যখন কড়াই ছেড়ে দেবে সে পর্যায়ে যদি নামান তাহলে পনেরো থেকে বিশ দিন ফ্রিজ ছাড়াই ভালো থাকবে। মশলা তৈরি দেখে নিই। আমি এখানে গরম মশলা দুই থেকে তিন মিনিট ভেজে নিব। তারপর একে একে পাঁচফোড়ন জিরা দিয়ে খুব সুন্দর করে ভেজে নামিয়ে গুঁড়ো করে নিলেই রেডি আমের টেস্টি মশলা।
আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। কীরকম ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন।
করে পাশে থাকবেন।